আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছো। আল্লাহর রহমতে আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তাই তো তোমাদের জন্য নিয়ে আসলাম কি হয়েছিল আট বছর আগে গল্পের সিজন টু। তো বেশি কথা না কইয়া সিজন টু এর প্রথম পার্টটা শুরু কইরা দেই। ছোটবেলায় যখন আমি বাবা মায়ের সাথে ঢাকায় আসি তখন আমি হারিয়ে যাই। মূলত তখনকার ঢাকায় আসছিলাম, আমার আম্মুর অবস্থা তেমন ভালো ছিল না। আম্মুকে নিয়ে হসপিটালে আসা হয়েছিল অপারেশন করানোর জন্য, কিন্তু আমি তখন মাত্র ছয় বছরের ছিলাম আর সাজ্জাদ ছিল তিন বছরের বাচ্চার মতো, আর আমার বড় ভাইয়ের বয়স ছিল আট বছর। আমরা তিন ভাই ছিলাম। আমি সেদিন হসপিটাল থেকে নিচে চলে আসি। আমার মনে এখনো পড়ছে সেই দিনটার কথা। ওইখান থেকে কেউ একজন আমাকে কুলে নিয়ে কোথায় জানি চলে যায়, কিন্তু আমি সেদিন বুঝে উঠতে পারিনি যে আমাকে কিডন্যাপ করা হচ্ছে। আপনারা হয়তো ভাবছেন কিভাবে আমি বুঝলাম যে সাজ্জাদ আমার ভাই। তাহলে চলুন আপনাদেরকে খুলে বলি। আসলে মেয়েটা যখন সাজ্জাদকে এই অবস্থায় রেখে কান্না করছিল, আমি কোলে করে যখন তাকে গাড়িতে উঠাইছিলাম তখন সাজ্জাদের মানি ব্যাগটা দেখতে পেলাম। এই মানি ব্যাগে থাকা একটা ছবির দিকে আমার চোখ আটকে গেল, কারণ ছবিতে আর কেউ ছিল না। সেখানে আমার এবং আব্বু আম্মুর ছবি। আমরা ছোটবেলায় তিন ভাই একসাথে ফটো তুলছিলাম। এটা দেখে যেন আমার কলিজাটা মুচড় দিয়ে উঠছিল, কিন্তু মেয়েটা থাকার কারণে আমি কোনো কিছুই বলিনি, চুপচাপ তা সহ্য করছিলাম। আর ছোটবেলায় আমি সাজ্জাদকে সাজিদ বলেই ডাকতাম। হয়তো আপনারা এখন বুঝতে পেরেছেন আমি কেন সাজ্জাদকে বাঁচানোর জন্য এত চেষ্টা করছি। আমার জায়গায় আপনি থাকলেও এই কাজটা করতেন। আর গল্পের মাঝে একটা কথা বলি ভাই, ভুল ত্রুটি গল্পের মধ্যে হবে, সেটি আপনি সিরিয়াসলি না নিয়ে বোঝার চেষ্টা করবেন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর গল্পটা এখনো পুরোটা লেখা হয়নি, সেই কারণে আমি আপনাদেরকে পুরো পাঠ দিতে পারছি না। আশা করি খুব তাড়াতাড়ি লেখাটা শেষ করে লামু, আর গল্পটাও একসাথে দেওয়ার চেষ্টা করবো। দুই থেকে তিনটা পার্ট প্রতিদিন আপলোড হইব, শুধু কয়েকটা দিন ধৈর্য ধরেন। তো বেশি কথা না কইয়া গল্পটা কন্টিনিউ করি। এদিকে ডাক্তার তখন বলল, সাইমন সাহেব আপনি চিন্তা করবেন না, আপনার ভাই অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, শুধু আল্লাহ তাআলার উপর একটু ভরসা রাখেন। তখন সাইমন বলল, সাজ্জাদ যে আমার ভাই, এ কথা বলার দরকার নেই। ডাক্তার তখন বলল, ঠিক আছে স্যার, আপনারা আমার জীবন কাহিনী কিছুক্ষণ পরেই জানতে পারবেন যে সাইমন কিভাবে আজ এই অবস্থানে এলো, আমি ভালো নাকি খারাপ, আর এই গল্পের মূল নায়কও আমি। এদিকে নীলার বাবা নীলাকে নিয়ে যাওয়ার জন্য হসপিটালে এসে চিল্লাচিল্লি শুরু কইরা দিছে। নীলাকে খুঁজতে থাকে আর নীলাকে পেয়ে যায়। নীলার বাবা তখন নীলাকে বাসায় নিয়ে যাওয়ার জন্য বলে। নীলা তখন তার বাবাকে দেখে বলল, বাবা সাজ্জাদের অবস্থা খুব খারাপ, ওনা আমার সাথে কথা বলছে না, কি করে হয়ে গেল এসব কিছুই তো বুঝতে পারলাম না। নীলার বাবা তখন নীলাকে বলল, আমি ওইসব দেখতে আসিনি, তুই আমার সাথে চল। কথাটা শোনা মাত্রই নীলা যেন আকাশ থেকে পড়ে। নীলা বুঝতে পারল না যে বাবা এসব কি বলছে। ঠিক তখনই সেখানে সাইমন হাজির হলো। সাইমনকে দেখা মাত্রই নীলার বাবা বলে উঠল, স্যার আপনি এখানে কি করছেন? সাইমন বলল, আমি এখানে একজন রুগীকে নিয়ে এসেছিলাম, এই জন্যই এখানে আমার আসা হলো। আর আপনি এই মেয়েটাকে এত জোর করছেন কেন? নীলার বাবা তখন বলল, আরে আপনি যেটা ভাবছেন সেটা না, ও আমার মেয়ে। তখন সাইমন বলল, ও আমি বুঝতে পারছি, সো আপনি কেন ওনাকে এখান থেকে এখন যেতে বলছেন? উনি তো আমার সাথে রুগী নিয়ে এসেছে। ঠিক তখনই নীলার বাবা বলল, আজকে ওর বিয়ে, তাই ওকে নিয়ে যেতে আসলাম। তখন নীলা বলে উঠল, বাবা আমি এই বিয়ে কখনো করতে পারবো না, কারণ আমি সাজ্জাদকে ভালোবাসি, আমি ওকেই বিয়ে করব, আর আমি ওকে এই অবস্থায় রেখে কখনো যাব না। কথাটা শোনা মাত্র নীলার বাবা বলে উঠল, ওই এতিম ছেলেটার সাথে তুই বিয়ে করবি? সেটা আমি হতে থাকতে কখনো দেব না, এখনই আমার সাথে বাসায় চল। ঠিক তখনই সাইমন বলে উঠল, আপনি এভাবে একজনকে অনাথ বলছেন, সো বলতে পারেন, কোনো সমস্যা নেই। আর অনাথরা কি ভালোবাসতে জানে না? ওরা যদি একে অপরকে ভালোবেসে থাকে তাহলে আপনি তার সাথে আপনার মেয়ের বিয়ে দেবেন। আমি মনে করি আপনি জোরাজুরি না করাটাই ভালো। নীলার বাবা তখন বলে উঠল, আপনি আমাদের মাঝে আসবেন না। কথাটা শোনা মাত্রই সাইমন বলে উঠল, আপনি ভালো করে জানেন আমি কেমন। আমি আপনাকে সুন্দর করে বলছি, যদি পারেন সৌন্দর্যের মর্যাদা দেন, আর যদি না পারেন তার ব্যতিক্রম হই তাহলে তো বুঝতেই পারছেন আমি কি করতে পারি। নীলার বাবা যেন চুপ হয়ে গেল, আর কি করবে সে, কিছু না বলে সেখান থেকে বাসায় চলে গেল। নীলা তখন সাইমনকে বলল, ধন্যবাদ ভাইয়া, আর আপনাকে কিভাবে যে ধন্যবাদ প্রকাশ করব তার বাসাটাই আমি খুঁজে পাচ্ছি না। আপনি আবারও আমাদের দুইজনকেই বাঁচালেন। আপনি জানেন আমার বাবা কখনো এমন ছিল না, কি থেকে কি হয়ে গেল আমি নিজেও জানি না। আগে সাজ্জাদকে অনেক ভালো পাইতাম, এখন সাজ্জাদকে দুই চোখেও দেখতে পারে না। তখন সাইমন বলল, আচ্ছা ঠিক আছে, আপনি এখানে থাকুন, আর কিছু খাবেন? আমি আসার সময় নিয়ে আসব। এই বলে সাইমন সেখান থেকে চলে গেল। এদিকে মায়া নিজেকে নিজেই শাস্তি দিচ্ছে, নিজেকে কোনোভাবেই ক্ষমা করতে পারছে না। তার কারণ একটাই, সাজ্জাদের সাথে যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছিল সেটা আর কারো গাড়ি ছিল না, সেটা মায়ার গাড়ি ছিল। সাজ্জাদ তখন একটু একটু চিনতে পারছিল, কিন্তু এটা মায়ার গাড়ি সেটা ভালোভাবে বোঝার আগেই সাজ্জাদ অজ্ঞান হয়ে পড়ে যায়। মায়া নিজের হাতকে বারবার আঘাত করছে, সে কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। সে তো সাজ্জাদকে মারতে চায়নি, সে চাইছিল নীলার কোনো ক্ষতি করতে, কিন্তু কি থেকে কি হয়ে গেল কিছুই বুঝে উঠতে পারলো না। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এখানে সিজন টু এর প্রথম পার্টটা শেষ করলাম। সিজন টু এর দ্বিতীয় পার্ট লাগলে আপনারা বেশি বেশি কফি লিঙ্ক কইরা দিয়েন, বেশি না পাঁচ হাজার কফি লিঙ্ক কইরা দিলেই হইব। সো ভালো থাকেন, দেখা হবে পরবর্তী পর্বে।